নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। অনেক নতুন বাগানি আছেন যারা আম গাছ করতে চাইছেন, আম গাছ ভালোবাসেন, কিন্তু কোন কোন জাতগুলো ছাদ বাগান উপযোগী, কোনগুলো ছাদে করলে ভালো হবে সেটা হয়তো বুঝতে পারছেন না। ভুলভাল গাছ কিনছেন আর ছাদ বাগান করার ইচ্ছাগুলো নষ্ট হয়ে যাচ্ছে। কিংবা অনেক মানুষ রয়েছেন নতুন করে কমার্শিয়ালি আম বাগান করতে চাইছেন, কিন্তু কোন জাতগুলো কমার্শিয়ালি করলে বর্তমানে দিনে দাঁড়িয়ে লাভজনক হবে সেটা নিয়ে কনফিউশন রয়ে গেছে। আজকের প্রতিবেদনে আমরা আলোচনা করব কোন কোন আমের জাতগুলো ছাদ বাগানে খুব ভালো হবে, কোন কোন জাতগুলো কমার্শিয়ালি খুব ভালো হবে এবং সঠিক চারা কোথা থেকে পাবেন, এবং সেই সন্ধান দেওয়ার জন্য আজকে আমরা এসেছি একটি বিশেষ নার্সারিতে। চলুন, এই নার্সারির অনার আমাদের সকলের প্রিয় এবং যথেষ্ট কাজ সম্বন্ধে নলেজ ওনার রয়েছে, ওনার মুখ থেকে ডিটেলসে এই সমস্ত বিষয়গুলো নিয়ে আলোচনা করব। এবং এই দেখতে পাচ্ছেন গাছের কোয়ালিটি, কোয়ালিটি সম্পূর্ণ গাছ লাগাতে হবে, যেটা কিন্তু এই নার্সারিতে রয়েছে। চলুন ডিটেলসে আমরা সমস্ত গাছ নিয়ে আলোচনা করব। কোন আমগুলো আমাদের ছাদ বাগানে খুব ভালো হবে বা কোন আমগুলো কমার্শিয়ালি খুব ভালো হবে এই সম্বন্ধে জানতে আমরা আজকে এসেছি যে মানুষটাকে দেখে হয়তো আমাদের ছাদ বাগানে ফলের গাছ করা আমার মতো অনেকে আপনারাও শুরু করেছেন, আমাদের সবার প্রিয় webgarden জয়দ্বীপ দা। দাদা কেমন আছো?
সকলকে নমস্কার। হ্যাঁ, ভালো আছি।
আচ্ছা, আর এই টপিকের উপরে তোমার মতামত জানতে চাইবো দাদা, কোন কোন ভ্যারাইটি গুলো দিয়ে কমার্শিয়াল বাগান করা যেতে পারে, কোনগুলো ছাদ বাগানে খুব ভালো হতে পারে?
আচ্ছা, আম তো আমাদের ইন্ডিয়ার একটা কমার্শিয়াল ফসলই বলতে পারো, কমার্শিয়াল বাগান ফসল। তো অনেক জাতি এখন চাষিরা কেটে দিচ্ছে, হিমসাগর কেটে দিচ্ছে, ল্যাংড়ার বাগান কেটে দিচ্ছে। তার কারণ হচ্ছে অল্টারনেট বেয়ারিং। মেন সমস্যা হচ্ছে রেগুলার হয় না, এবং বিশাল বড় বড় বাগান, হাই মেনটেনেন্স, ঠিক আছে, ওটা সার ওষুধ ভালোভাবে দেওয়া যায় না। আর যেটুকু হচ্ছে প্রকৃতির কৃপায় যেটুকু থাকছে তাই হচ্ছে। তো এখন হচ্ছে যারা একটু মডার্ন ভাবনা চিন্তা করছেন যে আম বাগান করব, তাদের ক্ষেত্রে এমন ভ্যারাইটি চুজ করতে হবে যেটার অল্টারনেট বেয়ারিং হ্যাবিট নেই এবং মার্কেটেবল প্রোডাক্ট, যেটা লোকের কাছে অ্যাট্রাকটিভ হবে। তো এর জন্যে আমি অনেক ভিডিওতেই বলেছি, সেটা খুঁজলে দেখা যাবে যে বারি ফোরকে আমি একটা রেকমেন্ড করে থাকি। কারণ হচ্ছে এটা আমাদের যখন আমের সিজন শেষ হয়ে যাওয়ার পর আমের ক্রেভিং তৈরি হয়, আম থাকলে ভালো হতো, আমটা শেষ হয়ে গেল, লাস্ট একটা দুটো গাছের আম আমরা খুব যত্ন করে খাই, তারপরে যে আমগুলো উঠবে সেই সময় কিন্তু সবার খুব আম খাওয়ার ইচ্ছা হয়।
হ্যাঁ,
মার্কেটে দেখলে 100 টাকা 150 টাকা হলেও চৌসা কিন্তু আমরা 200 টাকা অবধিও কিনে খাই।
কিনে খাই।
তো সেই স্টেজে আপনি যদি আম বিক্রি করতে পারেন তাহলে ডেফিনেটলি লাভ হবে। তো সেই স্টেজের আম হচ্ছে আমাদের বারি ফোর, মারাত্মক ভালো ধরন,
এবং একটা ভালো পজিটিভ জিনিস এর শেপটা, আমাদের চেনা জানা শেপ হিমসাগর মতো অনেকটা।
শেপটা চেনা জানা শেপ, মানুষ কিন্তু সিমিলারিটি চেনা যদি কিছু পায় সেটার দিকেই মানুষ কিন্তু অ্যাট্রাক্টেড হয়।
আচ্ছা,
তো হিমসাগরের মতো দেখতে বারি ফোর, এবং কালারও সিমিলার টাইপের আসে, হলুদে সবুজে কখনো একটা রেডিশ ব্লাশ থাকে। মানুষ ভালোবেসে কিনবে এবং এটা নিয়ে মার্কেটিং করাটাও যারা সেল করবেন তাদের আর বলতে হবে না এই দাদা মিষ্টি হবে তো, টক হবে না তো, চোখ বুজে বিক্রি হয়ে যাবে।
এটা খেতেও ভালো এবং লেট ভ্যারাইটি এবং রেগুলার বিয়ারিং এবং সাথে প্রচুর ফলন।
এমনকি হিমসাগর বলেও বিক্রি হয়ে যেতে পারে। লেট ভ্যারাইটি,
আমি যত ভ্যারাইটি দেখেছি সব থেকে বেশি ফলন দার আমগুলোর মধ্যে এটা একটা, তাই না দাদা?
প্রচুর ফলন। একদম একদম।
এগুলো কি বারি ফোর?
হ্যাঁ, এখানে বারি ফোরের লট রয়েছে।
আচ্ছা, তাহলে এবং গাছগুলোর কোয়ালিটি দেখুন, আমি যতবার আসি webgarden নার্সারিতে গাছের কোয়ালিটি কিন্তু এখানে অসাধারণ থাকে। এই ধরনের গাছ পেয়ে যেতে পারে মানুষ।
হ্যাঁ হ্যাঁ, এগুলো অ্যাভেলেবেল আছে।
আচ্ছা
এগুলো এমন একটা স্টেজে রয়েছে যারা কমার্শিয়াল করবে একটু হাই থেকে মাল্টিপ্লাই করবে করতে পারবে, যারা ছাদ বাগানে করবে একটু নিচে কেটে সেটাকে ইচ্ছা মতো শেপ দিতে পারবে। তো সেই ধরনের গাছ
আচ্ছা দাদা, এবার বলবো ছাদ বাগানেও কি এটা করা সম্ভব?
ডেফিনেটলি, যেহেতু এর একটা গ্রোথ হ্যাবিটটা ডোয়ার্ফ, মানে খুব বড় বাড়ে না, একটা মিডিয়াম গ্রোথের গাছ, চোখ বুজে এটা এমন একটা মানে একটা কম্বিনেশন যেটা ছাদ বাগান কমার্শিয়াল বোথ ভাবে এটা করা যেতে পারে।
এবং এটা খুব আর্লি ফুট হয়, লাগানোর অন্তত 1-1.5 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে ফুল আসবে,
হ্যাঁ, 1-1.5 বছরের মধ্যে, 2 বছরের মধ্যে বাগান যারা করবে ফল নিতে পারে নিশ্চিন্তে।
ফল নিতে পারে। তাহলে এটা ছাদ বাগানও করা সম্ভব, কমার্শিয়ালও করা সম্ভব। আচ্ছা, চারা পেয়ে যাবে।
কমার্শিয়ালি করা সম্ভব, চারা পেয়ে যাবে।
আচ্ছা দাদা, নার্সারিতে কিভাবে মানুষ আসবে, অ্যাড্রেস আর ফোন নাম্বারটা জানতে চাইবো।
হ্যাঁ, নার্সারিতে আসার জন্যে রানাঘাট হচ্ছে আমাদের নিয়ারেস্ট স্টেশন রানাঘাট, আর একটা হচ্ছে বনগাঁ লাইনে হচ্ছে গাংনাপুর। রানাঘাট অথবা গাংনাপুর স্টেশনে নেমে আপনারা টোটো করে, অটো করে বা ম্যাজিক করে এখানে চলে আসতে পারেন। রানাঘাট স্টেশনের পেছন দিকটায় অর্থাৎ উত্তর দিকে ওখানে একটা IW gate আছে, রেলের গেট, সেখানে একটা ম্যাজিক স্ট্যান্ড আছে। IW gate magic স্ট্যান্ডে এসে আপনারা ম্যাজিক বা অটোতে করে চলে আসবেন ত্রিনাথতলা বাজার। ত্রিনাথতলার গাড়ি ধরে সেখান থেকে ওয়াকিং ডিস্টেন্স, অথবা ধানতলা বাজারে নেমে একটা টোটো নিয়ে ডাইরেক্ট চলে আসতে পারেন, সেক্ষেত্রে একটু হাঁটতে হবে না। আর বনগাঁ লাইন দিয়ে যদি কেউ আসতে চান, গাংনাপুরে নেমে ওখান থেকে টোটো পাওয়া যায়, অটো পাওয়া যায়, এই সেম বলবেন যে আমরা ঘোলা বাজার হয়ে ত্রিনাথতলা যাব, চলে আসবে। এছাড়া আরও ক্লিয়ার হওয়ার জন্য আপনারা গুগল ম্যাপসে webgarden nursery সার্চ করতে পারেন, লোকেশন পেয়ে যাবেন। আরও ডাইরেকশন যদি জানতে চান, নার্সারির যে হোয়াটসঅ্যাপ নাম্বার আছে 8116306330, এটাতে মেসেজ করবেন, আমাদের ডাইরেকশনটা লেখা থাকে যে কোথায় নেমে কোথায় যাবেন, সেটা ফরওয়ার্ড করে দেবো, আপনাদের আর ফোন না করে ডাইরেক্ট আসতে পারবেন।
আচ্ছা, স্ক্রিনে আমি ফোন নাম্বার দিয়ে দিচ্ছি, আপনারা কন্ট্যাক্ট করতে পারেন। আর webgarden nursery একটু ক্যামেরাটা ঘোরাতে বলবো, আম চারাগুলো দেখুন কত সুন্দর, হেলদি। এবং আমি সবসময় বলি নিউ গ্রোথের গাছ নেবেন, গ্রোথ থমকে আছে এরকম গাছ নেওয়ার থেকে নিউ গ্রোথের গাছ নিলে সেটা বাড়িতে গিয়ে ভালোভাবে গ্রো করবে, তাই তো দাদা?
একদম।
আচ্ছা, তারপরে কোন ভ্যারাইটির দিকে যাবো চলো সেটাই আমরা দেখি।
কমার্শিয়ালি দুটো ভ্যারাইটি, যে কোনো ভ্যারাইটি তো আমাদের করা যেতেই পারে। যদি কেউ আমাদের যে পুষার যে ভ্যারাইটিগুলো রয়েছে এগুলো কমার্শিয়াল চিন্তাভাবনা করেই রিলিজ করেছেন আমাদের সায়েন্টিস্টরা, অম্বিকা, অরুণিকা, শ্রেষ্ঠা, প্রতিভা, সেগুলো যারা একটু নতুন ভাবনা চিন্তা করছেন এগুলোর কমার্শিয়াল বাগানের দিকে ভাবতে পারেন। আর অলরেডি প্রতিষ্ঠিত, অলরেডি খুব ভালো রেজাল্ট দিচ্ছে পুরনো জাত থ্রি টেস্ট বা চোখ বাবুন এরকম একটা জাত, যেটা হচ্ছে আপনার পরিচর্যাবিহীন এবং এক্সট্রিম লেট, পুজোর সময় গিয়ে উঠবে, শেপটা লম্বা লম্বা শেপ, লোকের মনে ডাউট থাকবে যে এটা ভালো হবে তো, কিন্তু একবার যে খাবে আম কিন্তু চলবে।
আর পুজোর সময় অক্টোবরেও যে সেপ্টেম্বর অক্টোবরে আম খেতে পারবেন, এবং ওই সময় ওই আমটার বাজার মূল্য অনেক বেশি থাকবে এবং পজিটিভ জিনিস বর্ষা, সেই সময় বর্ষা পেরিয়ে পাকবে, ওই আমটার আর ফ্রুট ফ্লাইয়ের সমস্যা কিন্তু অনেক কম
হ্যাঁ, অনেক বেশি থাকবে। ফ্রুট ফ্লাই, হ্যাঁ, এই থ্রি টেস্টটা ফ্রুট ফ্লাই প্রতিরোধী ভ্যারাইটি আমি দেখেছি, ওতে ফ্রুট ফ্লাই ডাঙ্ক খুব একটা করতে পারে না।
ভ্যারাইটি
আর হচ্ছে এমন সময় গিয়ে পাকবে যে পুজোর মধ্যে টক হোক যা হোক কোনো আম কিন্তু অবিক্রি থাকে না, আর এটা তো অনেক ভালো কোয়ালিটির আম।
না, অনেক ভালো কোয়ালিটির
আর হচ্ছে এটা শেলফ লাইফ হচ্ছে মারাত্মক লেভেলের, ঘরের মধ্যে পড়ে থাকবে, পচবে না, শুকিয়ে একেবারে ঠুটো হয়ে যাবে কিন্তু পচবে না। এই আমটা স্পেশালিটি হচ্ছে এইটা। এই কারণে যারা সেলাররা বিক্রি করবে তারাও ভালোবেসে কিন্তু আমটা দোকানে রেখে বিক্রি করতে পারবে। সেই জন্য এই দুটো বারি ফোর এবং থ্রি টেস্ট এই মুহূর্তে আমি সব থেকে বেশি কমার্শিয়াল বলতে পারি।
কমার্শিয়াল। এবং এই দুটো আমকেই আপনারা ছাদ বাগানও করতে পারবেন, কারণ দুটো আমেরই ডুয়াপ নেচারের, তাই না?
ডুয়ার্ফ নেচারের আর ফ্রুটিং মারাত্মক,
মারাত্মক, প্রচুর প্রচুর ধরে এবং ফ্রুট সেট বেশি হয় অন্যান্য ভ্যারাইটির থেকে।
প্রচুর ফ্রুট সেট হয়,
তাহলে এর চারা পেয়ে যাবে মানুষ, থ্রি টেস্টের চারা পেয়ে যাবে।
চারা পেয়ে যাবে। হ্যাঁ, খুব হাই কোয়ালিটি থ্রি টেস্টের হাই কোয়ালিটি চারা অ্যাভেলেবেল আছে।
আচ্ছা,
যদি চাই উইথ ফ্রুট, যে চারাতেই যেগুলো ফলটা অনেক অনেক সময় লোকে চায় না যে ভেরিফাই সঠিক জাত, তো আমি তুমি পাতা দেখেই বুঝতে পারি, তুমি তোমাকে বলতে হবে না, এটা পাতা দেখেই তুমি বুঝতে পারছো।
আচ্ছা,
এটা হচ্ছে, হ্যাঁ, তারা ডাউটফুল থাকে, তারা হয়তো অনেক জায়গায় ভুল ভ্যারাইটি পেয়েছেন।
কিন্তু অনেক নতুন বাগানিরা হয়তো চিনতে পারে না
তো সেরকম ক্ষেত্রে ফ্রুটেড গাছে ফল আছে এরকম গাছও চাইলে সংগ্রহ করতে পারে।
কেন আমরা বারি ফোরকে কমার্শিয়াল জাত বলছি। এর ফলনটা দেখুন, প্রত্যেকটা স্টিকে কি পরিমাণ সেট হচ্ছে। এত হয়তো থাকবে না, কিন্তু অন্তত প্রত্যেকটা থোকায় 4টে 5টা 6টা করে ফল আমরা দেখেছি, তাই তো দাদা?
একদম, মানে ওর কিন্তু সেট করানোর টেন্ডেন্সি আছে। এবার আপনি গাছকে যতটা খাবার দিয়ে গাছকে যতটা শক্তিশালী রাখতে পারবেন ও তত ফল রেখে দেবে।
হ্যাঁ,
ওর রাখার ইচ্ছে আছে প্রচুর পরিমাণে।
দেখে দেবে। <laughs> এটা এটা এবং এটা ছাদ বাগানেও করা সম্ভব, তাই না?
সেটাই একদম।
পরে দাদা কোন আমের কথা বলবে?
আচ্ছা, কমার্শিয়াল দুটো আইটেমের কথা বললাম, যেটা কমার্শিয়াল এবং ছাদেও করা যেতে পারে।
আচ্ছা,
এবার যারা শখের বাগান করছেন, মাস্ট have কিছু ভ্যারাইটি নিয়ে আলোচনা করা যাক, যেটা থাকতেই হবে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
সেখানে একেবারে আমাদের ইন্ডিয়ান হাইব্রিডগুলো 6টা আমের কথা বলবো আপাতত, 6টা কি 7টা, যেগুলো মাস্ট have variety. একটু পুরনো থেকে আরম্ভ করি। পুষা অরুণিমা মারাত্মক ধরন, যেরকম আপনারা বাড়ি ফোর দেখলেন ওটা ওই লেভেলেরই ধরে। গাছে আপনার শুধু গাছ লাগিয়ে রাখলেই হবে, এত ফল ধরে যাবে। আপনি যদি গাছের হেলথ থাকে ফল রাখা নিয়ে ভাবতে হবে না।
এবং অরুণিমাও লেট ভ্যারাইটি, তাই না?
মারাত্মক ভ্যারাইটি, অরুণিমাও late variety, colourful late variety, definitely রাখতে পারেন।
colourful
খুবই কস্ট এফেক্টিভ, এখন অনেক কম দামে 150 টাকা 100 টাকাতে অরুণিমা পাওয়া যায়।
পাওয়া যাবে।
এবং তারপরে আমাদের এসেছিল দুটো জেম বলবো, রত্ন, আমাদের দুটো ইন্ডিয়ান ম্যাঙ্গোর, অম্বিকা অরুণিকা, সে দুটো মাস্ট have দুটো ভ্যারাইটি। এটাও একটা ফ্ল্যাট রেটে মার্কেটে চলে এসেছে, 250 টাকায় খুব ভালো কোয়ালিটির চারা পাওয়া যায়।
আচ্ছা
আরও ভালো যারা নিতে চান ম্যাচিওর ফল ধরা গাছ 450-500 টাকায় মার্কেটে পাওয়া যায়। শুধু আমার কথা বলছি না, আমি এটা মার্কেট প্রাইসের কথা বলছি। তারপরে এসছে যেটা গত 2 বছর ধরে খুব সবার একটা পছন্দের ভ্যারাইটি হচ্ছে পুষার নিউ রিলিজগুলো। তার মধ্যে রয়েছে আমার সামনে দেখতে পাচ্ছেন লালিমা।
আচ্ছা, লালিমা এগুলো,
লালিমার পাতাটা একটু দেখে রাখুন। যারা বাগান করছেন নিজের নলেজ থাকা দরকার, জাত চেনা সম্পর্কে নলেজ কিন্তু থাকা দরকার।
কারণ এই নতুন জাতগুলো নিয়ে অনেকে ভুলভাল চারা সংগ্রহ করে ফেলছেন।
হ্যাঁ, ভুলভাল,
এখানে দেখুন লালিমার গাছের পাতাগুলো দেখবেন আর গাছগুলো দেখতেই পাচ্ছেন নতুন গ্রোথে আছে এবং লালিমার অসাধারণ কালার, খেতে ভালো, ড্রপ নেচারের।
হ্যাঁ,
এটা কিন্তু দাদা সম্ভবত এটা একটু আর্লি হয় নাকি?
একটু একটু আর্লি হয়, একটু আর্লি পেকে যায়,
একটু আর্লি, ফলে দামটাও কিন্তু যেমন লেট ভ্যারাইটির ভালো পাওয়া যায়, আর্লি ভ্যারাইটির আমগুলোতেও দাম ভালো পাওয়া যায় এবং রেগুলার বিয়ারিং। দাদা এটা কমার্শিয়াল করা যাবে তো?
একদম কমার্শিয়ালি করা যাবে। এটা কমার্শিয়াল ভ্যারাইটি। যারা একটু এগিয়ে ভাবনা চিন্তা করছেন, যারা একটু অন্যদের থেকে অন্যরকম ভাবনা চিন্তা করছেন, অনেকে দুরকম কিন্তু মানুষজন থাকে, যারা একেবারে পরীক্ষিত যেটা সেটাই করব, অনেকে ভাবে যে আমি আলাদা কিছু করব, এক স্টেপ এগিয়ে থাকবো। সেক্ষেত্রে হালকা স্লাইট অফ আপনার একটু একটু রিস্ক নিতে হবে, কারণ এগুলোর কমার্শিয়াল বাগান এখানে করেনি।
করেনি।
আমরা একটু হয়তো বাগানে ছোট লেভেলে আমরা গ্রো ব্যাগে বা মাটিতে রেজাল্ট দেখেছি, কমার্শিয়ালি এইখানে রেজাল্ট আমরা এখনো দেখিনি। তো ডেফিনেটলি করতে পারেন, যারা একটু এগিয়ে থাকা চাষি বলবো, তারা কিন্তু করতে পারেন।
পাশে যখন নাম ডকমাই রয়েছে এটা সম্বন্ধে জানতে চাইবো, এটা ছাদ বাগানে কি করা সম্ভব, কমার্শিয়ালি কি করা সম্ভব?
হ্যাঁ, এটা তো ছাদ বাগানেরই ভ্যারাইটি।
হুম,
কমার্শিয়ালি আমি যেটা বলবো, নামডক মায়ের হ্যাশফোরের আমি যেটা দেখেছি একটু অনেকটা আগে আগে পেকে যায়, এবং কিছু কিছু ক্ষেত্রে দেখেছি ফুল ম্যাচুরিটিতে যাওয়ার আগেও পেকে যায়, যে এখনো আটিটা পুরো ফাইনালি খুব হার্ড হওয়ার আগেই পাকতে শুরু করে ওয়েদারের জন্য।
অনেক আগে পাকে। হুম,
তবে গাছ যত ম্যাচিওর হতে দেখেছি, ম্যাচিওর গাছে এই সমস্যাটা কম, ছোট গাছে এই সমস্যাটা রয়েছে। সেই কারণে এটা কমার্শিয়ালি করার আগে একটু ট্রায়াল করে নিতে হবে আপনাকে।
ট্রায়াল করতে হবে।
তবে এই বছরেই কিন্তু
এবং দেখেছি দাদা নামডকমায়ে যেমন অন্যান্য হাইব্রিড গুলোতে খুব সহজেই ফল ধরানো সম্ভব, নামডকমায় একটু সময় লাগছে, একটু ম্যাচিওর হতে হচ্ছে, তারপরে
হ্যাঁ একটু ম্যাচিওর হলে তারপরে আমি দেখাবো কি পরিমাণে নামডকমাইতে ফলন এসেছে। একেবারে গাছের গায়ে বিছিয়ে, মানে গাছ এরকম ঢলে পড়েছে ফলের ভারে।
কিন্তু খেতে কিন্তু খুব ভালো।
একদম এক নম্বর,
বিদেশি ভ্যারাইটিগুলোর মধ্যে নামডকমাই, 11 সাই বা xishi mango যেটাকে বলছি, এইগুলো কিন্তু king of Chakapat, banana mango, এগুলো কিন্তু খেতে অসাধারণ। এগুলো খাওয়ার জন্য, টেস্টের জন্য অবশ্যই রাখতেই পারেন, তাই না?
একদম
আচ্ছা আচ্ছা, গেল লালিমা। তারপরে নতুন হাইব্রিড গুলো
লালিমা। পুষার নতুনগুলো দেখিয়ে দিয়ে এসো।
দাদা এরপরে কি দেখাবে?
এটা দেখাবো, পুষার নতুন সিরিজটা দেখিয়ে নি। এটা হচ্ছে pusha shestha. তো এগুলো হচ্ছে গত বছরের গ্রাফট, এরকম মারাত্মক কোয়ালিটি প্ল্যান্ট রয়েছে। দেখো তিনটে গ্রোথ রয়েছে, যেগুলো আমরা কাট করেছিলাম।
তিনটে করে ব্রাঞ্চ
এটা দেখো মাথা কেটে দেওয়া হয়েছিল। প্রথম প্রথমে কিন্তু ছোট চারায় মাথা কাটতে নেই, কারণ সবসময় কিন্তু তিনটে ফ্ল্যাশ তোমাকে দেবে না, যদি গাছ খুব রোগা পটকা থাকে, জোর রুটে যদি জোর না থাকে।
দেবে না।
তো কয়েকটা কেটে দেখা হয়েছিল, কিন্তু দুটো তিনটে করে ফ্ল্যাশ এসছে। এই স্টেজে যদি আপনারা এই চারাগুলো নিয়ে কেটে দেন, চারটে অবধি ফ্ল্যাশ পেতে পারেন। তো এইগুলো রয়েছে আমাদের শ্রেষ্ঠা, যেটা শ্রেষ্ঠা একদম কমার্শিয়ালি করা যাবে।
তাহলে শ্রেষ্ঠা ছাদ বাগানে করা যাবে এবং কমার্শিয়ালি এটাও ট্রাই করা যেতে পারে, তাই না?
পুষার যে নতুন ভ্যারাইটিগুলো এসছে তার মধ্যে এটা হচ্ছে সব থেকে আর্লি ফ্রুটিং এবং এগার টু ফ্রুট ভ্যারাইটি, খুব সহজে এটাতে ফল আসছে।
এবং দর্শক বন্ধুদের বলবো, আমার কাছে লালিমা, শ্রেষ্ঠা, প্রতিভা এই সমস্ত গাছগুলোই webgarden nursery থেকে সংগ্রহ করা। আচ্ছা দাদা, তারপরে?
আচ্ছা, এটা arunika। Arunika সম্পর্কে পরে বলছি, আগে আমরা নতুন ভ্যারাইটিটা দেখিয়ে নিই।
আচ্ছা,
এটা হচ্ছে pusha prativa। এইগুলোও দেখো একেবারে প্রিমিয়াম কোয়ালিটি প্ল্যান্ট রয়েছে, তিনটে চারটে যেরকম কোয়ালিটি মানুষ চাইছেন। অল্প বাজেটে সিঙ্গেল ব্রাঞ্চের প্ল্যান্ট যদি চায় সেটাও প্রোভাইড করা যাবে একটু কম দামে। আর এরকম প্রিমিয়াম কোয়ালিটি প্ল্যান্ট যারা নিতে চান তারাও পেয়ে যাবেন। দেখো প্রত্যেকটা প্ল্যান্ট কিন্তু আমার মনে হয়, মানে নিজের প্ল্যান্ট বলে বলছি না, আমিও সংগ্রহ করলে এই ধরনের প্ল্যান্টই সংগ্রহ করতাম
হ্যাঁ, না না, গ্রোথ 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 খুব ভালো এবং কোয়ালিটি সম্পন্ন গাছ।
কোয়ালিটি।
আচ্ছা
তো আমাদের পীতম্বরটা ওদিকে রয়েছে। আমরা পুষার যে নতুন পুরনো ভ্যারাইটি দুটোর কথা বলছিলাম একটু আগে, যেটা কমার্শিয়ালি করা সম্ভব, তার মধ্যে এইটা হচ্ছে একটা জেম ভ্যারাইটি, যার নাম হচ্ছে অরুণিকা।
আচ্ছা,
দর্শক বন্ধুরা অনেকেই হয়তো এটা সম্পর্কে জানেন, অম্বিকা আর অরুণিকা সবার বাগানেই মোটামুটি আছে। এটা এমন একটা আম, একটা জায়গায় পাঁচটা করে লাগিয়ে রাখা যায় বাড়িতে। এত সুন্দর দেখতে এবং এত সুন্দর খেতে, এত সুন্দর বেয়ারিং যে এটার একদম মাস্ট have variety. তো এই হচ্ছে অরুণিকার পাতা, এরকম শেপটা ইউনিক আছে, যেটা দেখেই চেনা যায় অরুণিকা, খুব সহজে আইডেন্টিফাই করা যায়।
দেখে সহজেই চেনা যাবে।
তো এরকম মাল্টিপল বুশি ম্যাচিওর গাছও পাওয়া যাবে। এই গাছটা দেখো 1 2 3 4 পাঁচটা ব্রাঞ্চ রয়েছে।
আচ্ছা, মাল্টি ব্রাঞ্চ রয়েছে গাছগুলো, তাই না? দারুণ,
এটায় পাঁচটা ব্রাঞ্চ রয়েছে, এটাতে চারটে ব্রাঞ্চ রয়েছে। তো সবগুলোই মাল্টি ব্রাঞ্চ রয়েছে, কোয়ালিটি চলে এসেছে প্ল্যান্টের।
মোটামুটি সবগুলোই মাল্টি ব্রাঞ্চের রয়েছে, মাল্টি ব্রাঞ্চের গাছ এবং গাছের কোয়ালিটি যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
দেখুন গাছের কোয়ালিটি একবার দেখুন, প্রত্যেকটা গাছ কি সুন্দর গ্রোথে রয়েছে, একদম সবুজ রয়েছে, দারুণ। দাদা অম্বিকা তো?
অম্বিকা, অরুণিকার পরে অম্বিকা, এটাও একটা মাস্ট have variety.
আচ্ছা,
দুর্দান্ত, এই গাছটা এত ভালো বাড়ে যে আপনি বাগানের সাথে গাছের সাথে নিজেকে কানেক্ট করতে পারবেন, মানে খুশি হবেন। অম্বিকার যে বড় বড় সাইজের পাতা, এর যে ফ্লেভার এবং এর যে এত সুন্দর গ্রোথ এবং ন্যাচারালি একটা বুশি শেপ যেটা হয় অম্বিকা, এই কারণে একটা আম করলেও একটা অম্বিকা আম বাগানে রাখা উচিত। তো অরুণিকার পরে যে কমার্শিয়ালি করার মতো এটা একটা ভ্যারাইটি, এটা আপনার একটা বিউটিফুল অর্চার্ড যদি কেউ বলে যে একটা সুন্দর দেখতে বাগান চাই, যে বাগানের মধ্যে শুধু দেখতেই ভালো লাগবে, তো অম্বিকা হচ্ছে সেই লেভেলের, মানে রীতিমতো সুন্দরী, এত ভালো। দেখো অনেক বেডই তো দেখেছো,
আমটা যত সুন্দর দেখতে দাদা, এর পাতাগুলো ততটাই সুন্দর, তাই না?
হ্যাঁ, এর পাতা আর ফ্লেভার, এর যে গন্ধ, পাতা একটা ভেঙে যে গন্ধ বা আমের যে গন্ধ, একটা পাকা, আমি বলে থাকি একটা গাছ পাকা অম্বিকা আমে একটা কামড় বসানোর সৌভাগ্য যার হয়েছে তার কাছে বাগান করা বা আম গাছ করা সার্থক বলে মনে হবে। এটা এতই সুন্দর ফ্লেভারের একটা আম। তো এই কোয়ালিটির চারাগুলো আমাদের কাছে আছে অ্যাভেলেবেল, ছোটও পাবেন আর এরকম বড় 4 ফুট 4.5 ফুটের গাছও পাবেন, যেগুলো কিন্তু খুবই সুন্দর। গ্রাফটিং একেবারে হিল হয়ে গেছে, ম্যাচিওর হয়ে গেছে। আমি সুদীপ্তকে একটু এই সাইডের একটা গাছ দেখাতে বলবো।
একটু দেখাও।
এই দেখো গ্রাফটিং ইউনিয়ন দেখো একেবারে ম্যাচ করে গেছে।
আর খুব ভালো লাগছে দাদার গাছগুলো ভি গ্রাফটিং এর গাছ, জোর কলমের নয়।
নয়,
আমি পার্সোনালি জোর কলম, আমের জোর কলম খুব একটা পছন্দ করি না, ভিন্ন মত অনেকের মধ্যে থাকতে পারে
হ্যাঁ হ্যাঁ, এই সাবজেক্ট নিয়ে আগেও কথা বলেছি যে মানুষ বলে যে দাদা গ্রাফটিং না জোর কলম, গ্রাফটিংটাও কলম আর আপনার জোর কলমটাও কিন্তু কলম, টেকনিকের পার্থক্য রয়েছে, দুটোই গ্রাফটেড গাছ, এটাও গ্রাফটেড, যারা জোর পাচ্ছেন তারাও গ্রাফটেড, শুধু টেকনিকের পার্থক্য রয়েছে।
জোর কলম।
আমাদের যে ক্লেফট গ্রাফটিং এর গাছ, এটা হচ্ছে গাছের এরকম মাথা কেটে সায়নটা বসানো হচ্ছে, যদিও ওটাকে অ্যাকসেপ্ট করে তো খুব ভালোভাবে অ্যাকসেপ্ট করে, সুন্দরভাবে উপরের অংশটাকে বাড়িয়ে তোলে, যেরকম এই গাছটাতে হয়েছে। কিন্তু জোর কলমে হয় কি, অন্য একটা ফরেন বডি এসে আপনি জুড়ে দিলেন, সে ভাবছে গাছটা কনফিউজ, কোনটাকে রাখবো, নিজের থেকে বাড়াবো আমার অরিজিনাল রুটস্টক না এটাকে বাড়াবো, ওই কনফিউশন, মানে ভেতরে গাছের ভেতরে তো অনেক উৎসেচক, তারপরে এনজাইম, হরমোনের অ্যাক্টিভিটি চলতে থাকে, তো আমাদের শরীরে যেমন চলে ওদের শরীরেও চলে। তো কোনো কোনো গাছ কিন্তু উপরের অংশটাকে ভালোভাবে নেয় না, সেই জন্য জীবনভর গাছটা একটা ইনকমপ্লিট গ্রোথের গাছ হয়ে রয়ে যায়, ভালো রেজাল্ট সেটা থেকে আপনি পান না। এই কারণে to be on the safe side আমি বলবো যে আপনারা এই ক্লেফট গ্রাফটের গাছ নিন, গাছ কিন্তু সুন্দর গ্রো করবে।
এবং দাদা ইংরাজি টার্মটা যদি আমরা দেখি, জোর কলম মানে অ্যাপ্রোচ গ্রাফটিং, অ্যাপ্রোচ, জোর করে তোমাকে জোড়া লাগানো হচ্ছে।
হ্যাঁ, অ্যাপ্রোচ গ্রাফটিং, অ্যাপ্রোচ, হ্যাঁ মানে গ্রাফটিং এ অ্যাপ্রোচ করেছে, কেউ একটা ট্রাই করেছে, যখন ফার্স্ট টাইম কেউ কিছু করে বলে হ্যাঁ যে আমি একটু অ্যাপ্রোচ করতে চাই এই সেক্টরে, মানে আমি একটু ট্রাই করে দেখতে চাই, তো ওটা অ্যাপ্রোচ গ্রাফটিং হচ্ছে সেরকম জোর কলম।
হ্যাঁ,
যে গাছগুলো গ্রাফট নিতে চায় না সেগুলোকে গ্রাফট করা উচিত অ্যাপ্রোচ পদ্ধতিতে, অথবা যেখানে খুব অ্যাডভার্স ওয়েদার কন্ডিশন, সায়ন কেটে আপনি লাগালে শুকিয়ে যাবে, লাল মাটি, জল থাকে না, সেখানে অ্যাপ্রোচ করা ছাড়া গতি নেই। কিন্তু আমাদের বাংলার মাটি এত শস্য শ্যামলা, এখানে এত সুন্দর হিউমিডিটি মেনটেন হয়, এখানে আমের ক্লেফট গ্রাফটিং এর উপরে কিছু হয় না।
সব থেকে ভালো।
একদম।
দাদা এগুলো সব রুট স্টক তাই তো?
হ্যাঁ, এখানে রুট স্টক রয়েছে।
আচ্ছা, আর সবগুলো নিজেরা গ্রাফটিং করা হয়?
হ্যাঁ, আমি নিজে শখে নিজে কিছু করি, আর কিছু লোক দিয়ে করানো হয়।
আচ্ছা
এখানে যেমন দেখো মায়া ম্যাঙ্গো, এবার খুব ভালো রেজাল্ট এসছে ইসরায়েলের মায়া।
আচ্ছা,
তো গত বছরে কিছু চারাও রয়েছে, এবছরে কিছু গ্রাফট করেছি। এদিকে দেখো এই সবে এই যে হ্যাঁ জার্মিনেট করতে শুরু করেছে, তো ভালো।
এই যে ফুটতে শুরু করেছে। আচ্ছা, কি কতদিন পরে পাবে মানুষ?
মায়া অলরেডি অ্যাভেলেবেল আছে মায়া। আর এগুলো 1.5 মাস, মানে 2টো থেকে 3টে ফ্ল্যাশ নিলে তখন প্রোভাইড করা যাবে।
আচ্ছা আচ্ছা, আর দেখুন।
তো আমাদের ইন্ডিয়ান হাইব্রিডের মধ্যে আর একটা মাস্টার ভ্যারাইটি, এটা হচ্ছে সোনপারি, যেটা সম্পর্কে একটু হিস্ট্রিটা বলতেই হবে। আমাদের যে আলফানসো নিয়ে কিন্তু প্রচণ্ডভাবে মাতামাতি হয়েছে, যেরকম মিয়াজাকি নিয়ে মাতামাতি হয়েছে একটা, যে প্রচণ্ড, যে নামটা সব লোকমুখে প্রচলিত, আলফানসো কিন্তু মানে স্পেশাল আমের মধ্যে সেরকম একটা জাত যে আমের নামটা সবাই জানে কম বেশি, একেবারে যে আম গাছ লাগায় না সেও কিন্তু একটা আমের বিদেশি নামের আমের নাম জানে, সেটা হচ্ছে মিয়াজাকি। আর এটা আলফানসো এরকম একটা আম ছিল, টিভিতে অ্যাড ফ্যাড দিয়ে এমন একটা ব্যাপার যে হ্যাঁ এটা একটা খুব ভালো ওয়ার্ল্ডের ফেমাস আম, মানে বিদেশেও জানে। কিন্তু আলফানসো অসাধারণ কোয়ালিটি আম হলেও এর যে মেন প্রবলেম বেঙ্গল রিজিয়নে তো বটেই, আরও ইন্ডিয়ার অনেক স্টেটে, যে হোয়াইট ফাঙ্গাস টিস্যু, যেটা একটা ডিফর্মিটিস, ভেতরে কাটলে দেখা যায় একটু ফাঁপা ফাঁপা একটা দরকচা মতো একটা অংশ, যেটা মনে হয় সাদা সাদা একটা কীরকম অদ্ভুত, অনেকেই নিশ্চয়ই এক্সপিরিয়েন্স করেছেন। 7টা আমের মধ্যে, মানে 10টা আম কাটলে 7টা আমের মধ্যেই অ্যাভারেজ, অর্থাৎ মোটামুটি 60-70% আমে ওই জিনিসটা দেখা যাচ্ছে আমাদের এখানে। ওই কারণে দেখবেন বেশিরভাগ নার্সারি ম্যান আলফানসো কেটে দিয়েছে। কিন্তু তা বলে এত ভালো একটা আমের স্বাদ থেকে কি বঞ্চিত হওয়া যায়? সেটারই একটা ইনভেনশন হচ্ছে এই সোনপারি। বানেশান এবং আলফানসো, বানেশান এবং আলফানসো আমের মধ্যে ক্রস হাইব্রিড করে এই ভ্যারাইটিটি ডেভেলপ করা হয়েছে। এবং এটা একটু পুরনো 2019-20-র ভ্যারাইটি হলেও সেভাবে এখনও জনপ্রিয়তা পায়নি, কিন্তু এটা মারাত্মক ভালো লেভেলের একটা আম। দেখুন কত ভালো ধরন, ছোট গাছেই কিন্তু যেরকম আমাদের পুষার যে অন্যান্য হাইব্রিডগুলোতে ফল আসে, এতেও কিন্তু 2 বছরের গাছ, তাতেই কিন্তু খুব ভালো ফ্রুটিং চলে এসেছে।
এবং দাদা আমি এই আমটা খেয়েছি, এর ফ্লেভারটা অসাধারণ, এ খেলে মনে হবে আলফানসো খাচ্ছি, একটা ফ্লেভার আছে
হ্যাঁ হ্যাঁ, এর ডিফারেন্ট ফ্লেভার মনে থাকবে একদম, আলফানসো খাচ্ছি মনে হবে, একটা আমসত্ত্বের মতো ইন্টেন্স একটা ফ্লেভারের ভেতরে পাওয়া যায়।
এবং ভালো লাগে। আলফানসো রেগুলার বেয়ারিং নয় সম্ভবত, এটা অল্টারনেটিভ বেয়ারিং আম, কিন্তু সোনপুরিটা কিন্তু রেগুলার বেয়ারিং, প্রতি বছর ধরছে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, সোনপরি রেগুলার বিয়ারিং একদম। এবং যা ধরন দেখছি এর বাঞ্চে বাঞ্চে একটা দুটো করে ও বুঝতে পারছে যে আমি কটা ফল রাখবো, সেইভাবেই দেখো ফলের ফ্রুটিংটা নিয়েছে। সিঙ্গেল সিঙ্গেল প্রচুর ব্রাঞ্চ, তার মাথায় একটা করে স্টিক, তাতে একটা দুটো করে ফল আছে, মানে খুব সুন্দর একটা বেয়ারিং হ্যাবিট। সেগুলো কিন্তু সব ভ্যারাইটিতে থাকে না, এর ভেতরে দেখতে পাচ্ছি।
এবং সোনপুরির সাইজটা ভালো হয়, তাই না?
সোনপারি সাইজটাও ভালো হয়।
সাইজটা ভালো হয়।
আচ্ছা দাদা, এই চারা থাকছে?
হ্যাঁ, এর চারা থাকছে, অ্যাভেলেবেল রয়েছে, পাওয়া যাবে।
আচ্ছা দাদা, এটা কি আম?
এটা হচ্ছে ইসরায়েলের মায়া।
আচ্ছা,
তো বিদেশি রঙিন আমের মধ্যে নতুন পুরনো তো অনেক ভ্যারাইটি, চাকাপাত, মিয়াজাকি, এগুলো সম্পর্কে অনেক ভিডিওতে বলেছি, আর নতুন করে বলছি না। মায়াতে এবছর সাফিসিয়েন্ট ফ্রুটিং রয়েছে। পাশাপাশি আমার তিনটে মাদার প্ল্যান্ট রয়েছে, দেখুন প্রত্যেকটাতেই, আমি এদিকটাতেও যাব, প্রত্যেকটাতেই কিন্তু একেবারে গাছ গাছ ভর্তি করে ফ্রুটিং রয়েছে, একেবারে প্রচুর ফ্রুটিং টেন্ডেন্সি ভীষণ ভালো।
প্রচুর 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 ধরেছে, ভীষণ ভালো।
তো এটাও একটা সংগ্রহে রাখার মতো আম, ইসরায়েলের মতো গরম জায়গাতে সাকসেসফুল হচ্ছে এবং ওরা কিন্তু খুব রিসার্চ করে সমস্ত প্রোডাক্ট ভ্যারাইটি ডেভেলপ করে। তো মায়াটাও অবশ্যই একটা মাস্টার ভ্যারাইটির মধ্যে এসছে। তো গত সিজনে অনেকটাই দাম কম ছিল, দাম বেশি ছিল সরি, এবার দামটা অনেকটাই নাগালের মধ্যে চলে আসছে। আমার কাছে বেশ কিছু প্ল্যান্ট অ্যাভেলেবেল আছে, আর তো দেখতেই পেলে গ্রাফটিং ওখানে শুরু হয়েছে আরো।
আচ্ছা, আর দাদা নার্সারিতে কিভাবে মানুষ আসবে, অ্যাড্রেসটা সংক্ষেপে এবং ফোন নাম্বারটা।
হ্যাঁ হ্যাঁ, নার্সারি হচ্ছে রানাঘাট স্টেশন, অথবা যারা শিয়ালদা মেন লাইন দিয়ে আসতে চান শিয়ালদা কৃষ্ণনগর রুটে রানাঘাট স্টেশনে নেমে সহজে আসতে পারেন, অথবা বনগাঁ রুট থেকে এলে গাংনাপুর নেমে আসতে পারেন। রানাঘাট স্টেশনে নেমে উত্তর দিকে অর্থাৎ টুয়ার্ডস কৃষ্ণনগর প্ল্যাটফর্ম যেখানে শেষ হচ্ছে ওখানে লাইন পার করলে একটা IW gate নামে একটা রেলের একটা গেট আছে, সেখানে ম্যাজিক স্ট্যান্ড আছে, IW gate magic stand. সেখান থেকে আপনার ত্রিনাথ তলার অটো বা ম্যাজিক ধরবেন, সরাসরি নার্সারির কাছে চলে আসবেন, হেঁটে চলে আসতে পারবেন, অথবা একই রুটের গাড়িতে ধানতলা নামে ওখান থেকে একটা টোটো নিয়ে সরাসরি বাগানে আসতে পারবেন। যদি কোনো অসুবিধা হয় আপনারা নার্সারির যে হোয়াটসঅ্যাপ নাম্বার 8116306330-তে একটা হোয়াটসঅ্যাপ করে দেবেন, রোড ডাইরেকশন লেখা থাকে, আমি ওখানে দিয়ে দেবো, কাউকে জিজ্ঞেস না করে চলে আসতে পারেন। এছাড়া নার্সারির যে লোকেশন সেটা গুগল ম্যাপসে দেওয়া আছে, গুগল ম্যাপসে গিয়ে webgarden nursery সার্চ করলেই আপনারা লোকেশন পেয়ে যাবেন।
দাদা, এটা কি আম গাছ? প্রচুর ফ্রুট সেট হতে দেখা যাচ্ছে।
এটা হচ্ছে রঙিন লম্বা জাতের যে আম, বিদেশি আম, তার মধ্যে কিং হচ্ছে এটা 11 সাই বা জিসি ম্যাঙ্গো যেটাকে বলা হয়, XISHI, এটা হচ্ছে রোমান হরফে লেখা থাকে। তো দেখো টিপিক্যাল যে শেপটা দেখো, খুব ইউনিক, খুব ইন্টারেস্টিং একটা শেপ, তাই না?
হ্যাঁ,
খুব সুন্দর একটা শেপ, আশা করি দর্শক বন্ধুরা দেখতে পাচ্ছেন। লাল কালার আসতে শুরু করেছে এবং এর যে কালারের ব্যাপারটা অনেকে বলে থাকেন এটা 3D colour আসে, সবুজ থেকে আস্তে আস্তে লাল যখন পাকবে তখন একটা আলাদা লেভেলে, আলাদা ডিফারেন্ট একটা লেভেলে চলে যাবে। যারা যারা আম গাছ নিয়ে কালচার করে সবার মুখে শুনতে পাবেন যে এটা একটা প্রিমিয়াম, যে সমস্ত যত যত বিদেশি রঙিন আম এসেছে তার মধ্যে এটা একটা ওয়ান অফ the সব থেকে ভালো ভ্যারাইটি। তো ছোট গাছেই দুর্দান্ত আম,
এবং আমি খেয়েছি, আমার তো ভীষণ ভালো লেগেছে এর ফ্লেভার, এর মিষ্টতা এবং সিডটা ভীষণ পাতলা,
সিটটা ভীষণ পাতলা। আর দেখো বেয়ারিং যা যা লাগে আমের কোয়ালিটি, যারা রঙিন আম একেবারে টপ কোয়ালিটি রঙিন আম চাইছেন, খেতে ভালো হবে, ধরন ভালো হবে, 11 সাই হচ্ছে তাদের একটা ওইখানে আমাদের একটা বড় গাছ রয়েছে, বড় গাছেও প্রচুর পরিমাণে ফল রয়েছে, কিন্তু এই সানলাইটের কারণে দেখানো গেল না, সেটার ফলটা বেশ বড় বড় হয়েছে।
প্রচুর। হ্যাঁ
তো 11 সাই কিন্তু অবশ্যই লাগানোর মতো একটা আম, এবং
দাদা, এটা তো ছাদে তো হবেই, কিন্তু এই আমটা আমি কমার্শিয়ালও ভাবছি, সময় বলবে কতটা সফল, তবে আমি এটা নিয়ে আশাবাদী।
একদম একদম সময় বলবে, আশাবাদী। এটা লম্বা রেসের ঘোড়া। দেখো সব কিছু কিছু ভ্যারাইটি থাকে যারা দাঁড়িয়ে যায়, যারা 10 বছর 15 বছর ধরে টিকে থাকে। যেমন চাকাপাত একটা জায়গায় এস্টাবলিশ করে গেছে, চাকাপাত কিন্তু চলছে।
করে গেছে।
চাকাপাতের কমার্শিয়ালি যদি কেউ যত্ন করে করে, কমার্শিয়াল বিক্রির উপযুক্ত প্রোডাক্ট, খুব হাই দামে বিক্রির উপযুক্ত প্রোডাক্ট।
হুম
ওর যা চেহারা না, মার্কেটে তুলতে পারলে আমার মনে হয় না দাম নিয়ে তাকে ভাবতে হবে, সেরকম খেতে ভালো, ফ্লেভার ভালো।
হুম, সত্যিই তাই, সত্যিই তাই। এবং খেতে ভালো, কালার ভালো, চাকাপাত
11 সাই হচ্ছে তার থেকেও একটা বেটার জিনিস হতে চলেছে। লম্বা জাতের আমের প্রতি মানুষের একটা ফ্যাসিনেশন থাকে, যেরকম ব্যানানা আম বছর বছর ধরে রাজত্ব করছে, তো এটা হচ্ছে ব্যানানা আমের থেকে অন্তত দুগুণ তিনগুণ অনেক ভালো, অনেক ভালো খেতে, ধরন ব্যানানার মতো আর কি চাই,
থেকেও বেটার আর কি চাই, এবং কালারফুল,
কালারফুল।
তাহলে এটাও রাখা যেতে পারে।
হ্যাঁ, এটাও রাখা যেতে পারে। আচ্ছা অবশ্যই, হ্যাঁ চারা অ্যাভেলেবেল আছে
এছাড়া থাকছে তো ভিডিওতে আমরা যে সমস্ত জাতের কথা বললাম, এই জাতগুলো কমার্শিয়ালি কিছু হবেই, যেমন বারি 4, 3 টেস্ট, এর সাথে আপনি বিদেশি আমগুলো যদি ভাবেন, ব্যানানা ম্যাঙ্গো, চাকাপাত, 11 ছাই, এগুলো নিয়ে ভাবতে পারেন। দেশীয় হাইব্রিডগুলো সবগুলোই কমার্শিয়ালি ভাবা যেতে পারে। অরুণিকা থেকে শুরু করে অম্বিকা, পুষা সূর্যা, প্রতিভা, শ্রেষ্ঠা, লালিমা, তাই তো? এবং ছাদ বাগানে তো অবশ্যই এই জাতগুলো করা যাবে, তাই তো দাদা?
একদম।
এবং এর সমস্ত চারাগুলো আপনারা সঠিক ভ্যারাইটির চারাগুলো, ভালো কোয়ালিটির চারা আপনারা webgarden nursery থেকে সংগ্রহ করতে পারেন। যারা দূর থেকে দেখছেন ভিডিওটা, স্ক্রিনে দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করে অনলাইনেও চারা অর্ডার করতে পারেন। দাদা, দেওয়া যাবে তো অনলাইনে?
হ্যাঁ নিশ্চয়ই প্রোভাইড করা যাবে, তবে আমার যেহেতু আরও অন্য একটা প্রফেশন রয়েছে, তো সেক্ষেত্রে আমি সবসময় সাথে সাথে রেসপন্স করতে পারি না, তো একটুখানি আমাকে একটু সময় দেবেন।
আচ্ছা,
অনেক সময় মেসেজ করলে রিপ্লাই দিতে একটু দেরি হয়, যদি দেখেন রিপ্লাই পাচ্ছেন না, বুঝবেন যে মেসেজটা তলায় চলে গেছে, আমি কমপ্লিট করে পারছি না, আর একবার সেম মেসেজ কপি পেস্ট করে দেবেন অথবা একটা হাই করে দেবেন, উপরে চলে আসবে, আমি নিশ্চয়ই দেখে নেবো।
আর একটা বলবো, ভিডিওতে সমস্ত ভ্যারাইটিগুলো তো দেখালাম, ব্যানানা ম্যাঙ্গো এবং কাটিমন এটা হয়তো দেখাইনি, কারণ এটা সবাই জানেন, এই দুটো ভ্যারাইটি কমার্শিয়াল ভ্যারাইটি, এই দুটো ভ্যারাইটি ছাদ বাগানেও খুব ভালো হবে। তাই এই সমস্ত ভ্যারাইটির গাছ আপনারা আপনাদের কালেকশনে অবশ্যই রাখতে পারেন। আর আজকের প্রতিবেদন কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden এর সাথে থাকবেন। নমস্কার।